কত কিলোমিটার চলে এক চার্জে?
300 কিলোমিটার চলে।
মোটরসাইকেলের বডি এবং ইজি বাইকের ব্যাটারি দিয়ে দারুণ অদ্ভুত এক গাড়ি তৈরি করেছেন খুলনার বটিয়াঘাটা উপজেলার শশাঙ্ক দেবনাথ। মাত্র 10 টাকা খরচে তিনি চলছেন প্রতিদিন 150 থেকে 200 কিলোমিটার পথ এই মোটরসাইকেলে করে, যা তৈরি করতে খরচ হয়েছে মাত্র 54,000 টাকা। অদ্ভুত এই মোটরসাইকেলের সমস্ত তথ্য জানতে দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
নিজে বানাইছি, মিস্ত্রিও আছে, কিন্তু আমার গাইডলাইনে সব কিছু, এর ইঞ্জিনিয়ারিংটা আমার।
তার মানে তিনটাতেই পিক আপের লাইন দেওয়া আছে।
হ্যাঁ, এবং তিনটের কারণই ওই, যদি সেই ধরনের গাড়িতে বডি ওয়েট কন্ট্রোল করাটা একটা বিষয়। এখানে 54 কেজি ওজন, তাহলে আমার ওজনটা পিছনে নিয়ে আর কিছু সিস্টেম রাখতে হবে, যার জন্যে আমার এই
পেশায় তিনি একজন চাকরিজীবী হলেও তার শখ মোটরসাইকেল। দর্শক, স্ক্রিনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, গাড়িটি অসাধারণ মেকানিজম করে তৈরি করেছে।
ইন্ডিকেটর দেওয়া আছে, তাই না?
সামনে কাউকে বসাই,
মানে যখন যেখানে যেভাবে বসে সেই হিসাব করে পিক আপ ধরা হয় আর।
হ্যাঁ হ্যাঁ সেইভাবে, মানে আমার বডি ওয়েটটা ছড়াই দিতে হয়, যেহেতু একটা ব্যাটারির ওজন আছে গাড়িটায়।
বিভিন্ন ধরনের গাড়ি তৈরি করাই মূলত তার শখ।
ব্যাটারি কয়টা টোটাল?
একটা ব্যাটারি 53 কেজি ওজন বেশি,
53-র বেশি ওজন।
হ্যাঁ 53-র বেশি ওজন। সামনে যখন আমি একা চালাবো তখন আমার এইভাবে চালাতেই হবে, আমার মাজায় কোনো প্রেশার থাকবে না।
হ্যাঁ, রাইট।
এই যখন আমার পিছনে একটা লোড আসবে, কেউ পিছনে বসবে, তখন আমি এইটা দিয়ে চালাবো, আমার বডি ওয়েটটা সামনের দিকে নিয়ে যাব। যদি আমার পিছনে একজন বসে, এখানে আমার বাচ্চাটা বসে, তখন আমি নিচেরটায় চালাবো।
কত কিলোমিটার চলে এক চার্জে?
300 কিলোমিটার চলে, 300।
300 কিলোমিটার।
আবার ব্যাকও আছে,
প্রাতিষ্ঠানিক কোনো জ্ঞান না থাকা সত্ত্বেও তিনি তার নিজের বুদ্ধিমত্তা দিয়ে অদ্ভুত এক গাড়ি তৈরি করে সাড়া ফেলে দিয়েছে সমস্ত বটিয়াঘাটা উপজেলায়।
ব্যাক গিয়ার আছে।
লাইট মনে হয় জ্বলছে, পিছনেও জ্বলছে, সামনেও জ্বলছে।
54,000 মানে গাড়ি মোটরসাইকেলের একটা বডি কেনা হয়েছিল না,
Motor cycle, battery, charger, unit, controller, এই ফিটিং ফাটাং সব কিছু এসএস দিয়ে সাজানো।
ডেকোরেশন টেকোরেশন দিয়ে 54,000 টাকা খরচ পড়ছে
54,000 টাকা এগুলো। এগুলোর পাশে লাইটিং থাকবে, এখানে লাইটিং থাকবে, বিভিন্ন জায়গায় লাইটিং থাকবে। বডি 9 টাকা আমার সর্বোচ্চ
একদিনের চার্জ খরচ, মানে 10 টাকায় ফুল চার্জ হয়ে যায়।
চার্জ খরচ, তাও ফুল 10 টাকায় ফুল চার্জ হয়ে 100-150 কিলোমিটার সর্বোচ্চ চালাই, কিছু চার্জ থেকে যায়, যেটুকু কম পড়ে সেটুকু আবার দিয়ে নিই, তাতে 4.5 টাকা।
অনেক ধন্যবাদ দর্শক যারা এতক্ষণ সঙ্গে ছিলেন, সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। মাসুম দা ব্লগসকে ফলো করতে পারেন, গ্রাম বাংলার ঐতিহ্যের ভিডিও দেখতে পারেন আমার চ্যানেলে। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।